হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে হচ্ছে এখন আপনারা জানেন খুবই জাঁকিয়ে শীত পড়া শুরু করে দিয়েছে। তাই শীতের আমেজে আপনার গরম গরম খিচুড়ি আর সিমের পকোড়া বলতে পারেন, চপও বলতে পারেন, আর বেগুন ভাজা আর ডিমের আমলেট আর হলো আমদি মাছ ভাজা। এই দিয়েই আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। তাই চলো শুরু করা যাক।
শুরু করা যাক আজকে খিচুড়ি হাড্ডাহাড্ডি লড়াই।
খুব ঠান্ডা পড়েছে, অনেকদিন অনেক বছর পরে এরকম আর কি ঠান্ডাটা পড়লো, পুরো জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাচ্ছে।
সিমের পকোড়া
আর খিচুড়িটা আলু, গাজর, মটরশুঁটি দিয়ে আর কি রান্না হয়েছে, খুব দারুণ হয়েছে,
সবজি দিয়ে, ঝাল নুন সমান হয়েছে, দারুণ লাগছে।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
সিমের পকোড়াটা দারুণ লাগছে। আমদি মাছ ভাজা,
সত্যি কথা বলতে আমদি মাছ দিয়ে ভাজা দিয়ে শুধু ডাল দিয়ে খুব খাওয়া যায়, হেভি ভালো লাগে।
অমলেট ভাজা।
সত্যি কথা বলতে দারুণ হয়েছে খিচুড়িটা।
ফার্স্ট হয়ে গেলাম, থালা পরিষ্কার করে খাওয়া হয়ে গেল।
এত তাড়াহুড়ো করে খেয়েও মানে শান্তি মানে ফার্স্ট হতে পারলাম না।
আমি একটা ফার্স্ট হয়ে গেছি।
আমিও পরিষ্কার করে খেয়ে নিয়েছি। ডিমের মামলেটটা ছিল আর এই
পকোড়াটা রয়ে গেছে, পালিশমেন্ট নিয়ে আসছি।
পকোড়া ছিল।
তাহলে খাওয়া দাওয়া গেল, পালিশমেন্টে চলে আসলাম,
খুব তাড়াহুড়া করে মানে খাওয়ার চেষ্টা করলাম, তাও পারলাম না। ডিমের মামলেটটার জন্য আর কি হেরে গেলাম।
লাস্ট হয়ে গেল। আর ছিমের পকোড়া ছিল একটা, তাই আজকে ছিমের পকোড়া খাওয়া হয়েছে যেহেতু, তাই পালিশমেন্ট দিচ্ছি, ছিম খেতে হবে।
হ্যাঁ,
ছিমের
এত দারুণ রান্না হয়েছে, মানে খিচুড়িটা হয়েছে, প্লাস তার থেকে বড় সার্টিফিকেট দেবো আমদি মাছ ভাজাটা আরো বেশি সার্টিফিকেট।
ঝাল নুন তো সমান হয়েছে, দারুণ লেগেছে। নতুন আইটেম ছিমের পকোড়া করেছি।
চলো ঠিক আছে, পানিশমেন্ট নিয়ে নিলাম। তা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।